Good morning, good morning মামুরা, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে? অলরেডি গাইস, বিগত 6 মাস ধরে আমি ভিডিও বানাই না, মানে ভিডিও বানানো টোটালি ছেড়ে দিয়েছি। কারণ এই কারণে ভিডিও করলে কোনো সাপোর্ট পাই না, কিছু পাই না। তা কি সব ঠিক? তা সব কি ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে? সরস্বতী পূজা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। তা আমি হচ্ছি ঠাকুরমশাইয়ের ছেলে, আমার নাম হচ্ছে Shantanu Diarys, আমার চ্যানেলের নাম হচ্ছে Shantanu Diarys, কিন্তু আমার আসল নাম হচ্ছে শান্তনু চক্রবর্তী। ডায়েরিস এই কারণে দিয়েছি কারণ ডায়েরিসটা আমার খুব ভালো লাগে, কারণ আমার লাইফস্টাইলটাকে সন্দীপ ডায়েরিসের মতো চালাতে ইচ্ছা করে, যার বাড়ি হচ্ছে বারাসাত, মানে আমাদের দক্ষিণ বারাসাত নয়, উত্তর বারাসাত, মানে বত্তির বিল আছে। জায়গাটা খুবই সুন্দর, কোনোদিন মিট আপও হয়নি, যদি মিট আপটা হয় আরও ভালো হবে। আর by the way video quality কেমন হচ্ছে তাও জানি না। আর ভিডিওটা এখান থাকতে কাজে শুরু করলাম এই কারণে অনেকদিন ভিডিও বানাই না। তা চলো ভিডিওটা পুরো ওয়াচ করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশন করবে।
A few moments later.
Already guys, আমি এখন আছি আমার ঘরে। তা আমাদের পাড়ায় সরস্বতী ঠাকুর উঠেছে, মানে যেখানে আমি পড়তাম একটা পাঠশালাতে। তা সেখানে ঠাকুর আজকের বিসর্জন, কিছু ভিডিও করেছি, মানে মায়ের নির্মল্য হিসেবে খিচুড়ি দান করেছে সবাই, খিচুড়ি হচ্ছে আরও। আর এখন আমি আমার ঘর থেকে ব্লগটা করছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঘর, ঘরটা দেখো। আর আমার এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমার এই যে স্ট্যান্ড আছে, মানে এটা রিং লাইট ছিল, রিং লাইটটা একটু কিছু কারণের জন্য খারাপ হয়ে গেছে, দোকানে পড়ে আছে, আগের মতো আর ভিডিও বানাই না, মানে টোটালি ভিডিওর উপর ডিমোটিভেট ছেড়ে দিয়েছিলাম। তারপরে আবার নতুন করে স্টার্ট করছি চ্যানেলটা। জানি না ভিডিওটা কেমন হবে, যদি তোমরা ভিডিওটা ভালো লাগে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশান হবে। আর আমি আমাদের পাড়ায় ভাসান হচ্ছে, কিছু ক্লিপ নিয়েছি, ক্লিপে কিছু গান বাজনা বাজবে, তার জন্য মিউজিক কপিরাইট ক্লিপ মেরে দিতে পারে, তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডে আমার গলার ভয়েসটা দিয়ে দেবো। তা অবশ্যই ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর ভাবছো গরিব মানুষের ঘর, আমরা হচ্ছি ঠাকুর মশাইয়ের ছেলে, আমার টাইটেল হচ্ছে শান্তনু চক্রবর্তী, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Shantanu Diarys. আর এই ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, কাপড় জামা হ্যান ত্যান দেখতে পাচ্ছ, কাপড় জামা হ্যান ত্যান। আরে ঠাকুর মশাইদের ঘর বলে যা হয় না, আগোছালো, আমি একটু আগোছালো টাইপের মানুষ, যে একটু গুছিয়ে বাছিয়ে রাখবো সব কিছু। দেখতে পাচ্ছ বিছনার এই যে বক্স পড়ে আছে, কি অবস্থা দেখো আমার বিছনাটার পুরো টোটালি অবস্থা দেখো। মশারি ফশারি খুলি না, বিছনার টোটাল অবস্থা দেখো কি অবস্থা বিছনাটার। নয় একটা গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড থাকলে নয় একটু বিছনাটা গুছিয়ে গুছিয়ে দেয়, গার্লফ্রেন্ড তো কপালে জোটেনি, আর কি বলবো বলো। তা গার্লফ্রেন্ডের জায়গায় গার্লফ্রেন্ড আছে, আমার জায়গায় আমি আছি অবশ্যই। আর কি বলবো, মনের মানুষ থাকলে অনেক কিছু ভাবা যায়, করা যায়। মনের মানুষটাও তো নেই যে একটু আগোছালো মানুষটাকে চেঞ্জ করবে, তাই না? তা ভিডিওটা অবশ্যই ওয়াচ করতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও।
Years later.
Already guys, এখানে দেখতে পাচ্ছ মায়ের নির্মাল্য হচ্ছে, মানে যেটাকে বলা হয় খিচুড়ি ভোগ। তা আমাদের দাদা, মানে 5 সালের দাদা, এক সময় পড়তাম দাদার কাছে, দাদা এখন নির্মাল্য ভোগ করছে। আর এটা হচ্ছে মেজমা, আর মেজমাও রান্না করছে। এখানে আরও অনেক হাসি ঠাট্টা মজা হচ্ছে, সবাই মিলে আড্ডা ঠাড্ডা মারছিলাম। আর খিচুড়ি রান্নাটা হচ্ছে দেখেছো তো, সেই ধরনের। তা অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর বক বক করবো না, ভিডিওটা এনজয় করতে থাকো।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल गया।
And a half hour.
আসতে যা।
Gerardo Bella de Garcia Deco.
না লাভ দে,
Gerardo Bella Video Regina.
আরে ঘোর। হ্যাঁ, তিনজন একসঙ্গে ঘোর। আস্তে আস্তে ঘোর ঘোর ঘোর। তো তিনবার হয়ে গেলে পিছন মায় ফেলে দিবি।
Saudi Arab Dance.
হ্যাঁ, পিছন মায় ফেলে দে।
দুদিনের ব্যবধানে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অলরেডি গাইস এখানে ভাষণ কমপ্লিট হয়ে গেল। তা বাড়ি থেকে আসলাম, ভাষণ কমপ্লিট। কি
ফ্রাইড রাইস খেতে পারি কিলো নিয়ে যেতে পারছি।
হ্যাঁ, ফ্রাইড রাইস।
সেখানে দিচ্ছি না ফ্রাইড রাইস।
হুম।
নেমন্তন্ন করেছে।
ও কি বলে, আমি লোক, আমি যাবো নি।
যা, ওই যে কিরম লাগছে।